এমন একটা মিয়া জন্মেছিল, কেউ পছন্দ করে না। মাগির পেটে এমন একটা জিনিস জন্মায় দিচ্ছে আল্লাহ, কি আর কব। এক সুধীর ভাই ঘরটাকে সকালবেলা আসতে কইছি, এর সন্ধ্যা লেগে গেল, সুধীর ভাই এখন আসার খোঁজ নাই। এর মেয়েটা সকালবেলা থেকে বসে আছে, কি আর করা যায়। সামন দিয়ে দেখি গেট গুলো এগিয়ে যায়, দেখি সামন দিয়ে এখন আসতেছে না নাকি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বাড়ি পায়ে গেছি, তাড়াতাড়ি এসো।
আরে ঘটক সাহেব, এই সন্ধ্যাবেলা আসার সময় হলো না তো বসেন। জামাই ঝিলিয়া বিয়াই, এটা মনে হয় বিয়াই তাই না?
আর বলেন না, আমার তো আর এই একটা বিয়ার কাজ না, অনেকগুলো বিয়ার কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার বিয়াই। হ্যাঁ, বসো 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 বসো
হ্যাঁ হ্যাঁ দাও, বসো বসো সব বসো। জামাই ঝি আইছে, বসো। জামাই দেখ বসো।
যাও, ওই পাশে বসো, ওই পাশে বসো।
রে সহিনার মা, বাড়া, জামাই ঝি দেখ আইছে, বাড়া জামাই ঝি বসো।
ওই তাহলে ইয়া আগে খাওয়া দাওয়ার পর্বটা সারিলি, তারপরে মেয়ে দেখবানি। হাতটা পানি টান দাও, দাও দাও পানি টান দাও।
ভাইস্তি ওই আরেক সব হাত পা ধোয়া, যা ধোয়া, দেখিস ভালো মন্দ করে ভালো করে খাওয়াস।
আইছি। হ্যাঁ
বাবারা কেউ শরম পায় না, আরে বিয়াই শরম পায় না, লাও বসাও। ঘটক সাহেব লাও। আরে হালা পরে খাওনি, লাও বসাও। দাদা মনে গোসালি করো না।
হ্যাঁ, পানিটুকু ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ দিচ্ছি।
ভাইস্তি পানি টানি ইয়া লিয়া তো শাশি ক ভাত গুলা লিয়া যা, ভাত তরকারি লিয়া, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আনিচ্ছি।
আর দেখে আসিস তোর বোন কি করছে, সাজতে টাজতে কোয়ালে গুলা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসতে কর।
হ্যাঁ
ঘটক এ কি বাড়িতে লিয়ে আইলে, একটা হাত মুছতে তো গামছাও নাই কো। তো আমি আনতে কও দেখি।
কলিমদ্দি সাহেব দুর্নাম করতে যে গামছা একটা ঝুলি নুলি কিছু নাই, মুখ টুক মুছপিলে নাকি? গামছা আনতে গো, গামছা আনতে, মুখ মুখ মুছতে দাও, তাড়াতাড়ি এসো।
ভাইস্তি
হ্যাঁ
এখন মুখটা মুখটা দে সব।
তাহলে
বাহ,
ঘর সকল তো গিয়ে দেন। ঘটক সাহেব খায় দা ভরি বানাইছে বেশি, ঘটক সাহেব দিই।
যাও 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 যাও, তাড়াতাড়ি দাও, সন্ধ্যা লাগে।
ঘটক সাহেবের ইয়া দেখলে আর বোঝে না।
গন্ধ গন্ধ লাগে কেন?
না একবারে ইন্ডিয়াতে নাম আছে কাপড় সবগুলো খাইলো, জিনিসটা তো ময়লা হয়ে গেছে, একটু ধুই ধুইয়া চেপে টেপে লাইট। এটাই করি, ময়লা হয়ে গেছে।
দেখ এখন পরিষ্কার হয়ে গেছে একবারে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
ও ঘটক, তুমি কোন বাড়িতে আমাকে লিয়ে আইসাও? এ নিচে মোছার জিনিস দিয়া মুখ মোছাই দিল, ব্যাপারটা কিরম হলো কও দিনি।
ও ও মশাইছে যখন না মশা, ওইটা মনে হয় দামি জিনিসই, বিদেশি মানুষ তো মনে হয় বিদেশি, ওইটা হলো ওই মুখ মোছা রুমাল। আচ্ছা যাই হোক, মেয়েকলি আসো তাড়াতাড়ি, মেয়েকলি আসো, মেয়েকলি আসো।
ভাস্তি, বোনটা লিয়ে আয়।
হ্যাঁ। কাকা, কাকার বোন, আমার বোন না তোমার বোন?
আহা, আমি পারি না আর পারি না।
ও বাপু, তোর বোন, তোর বোন, আমার মেয়ে, আমার মেয়ে, ওই যে লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, যা তাড়াতাড়ি যা লিয়ে আয়।
যাচ্ছে। বোন আয়। ও কাকার কাছে বস।
ও সুন্দরী বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি।
ও বাবু, ওই চেয়ারের উপর ওই ফেলে ওটার দরকার নাই, ও জিনিস তোমার খাটে যাবে, চেয়ার ভাঙো না, পারলে খাট ভাঙো, ঠিকঠাক করে বসো, বসো বসো।
শালা ঘটক বলেছি বাপের সামনে মান সম্মান শেষ করে দিবি।
ও বিয়াই, এ এমন ঘুমটা দিয়া দিছে তিন হাত, তো মুখ তো দিকের কায়দা নাই, তা মুখটা খুলতে কও।
আহা বেয়াই, আমার মেয়েদের তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই জন্যই পর্দা করে থাকে। তো তোমরা দেখতে আইসাও, এই জন্য তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও।
ও ও ও আব্বা, হ্যাঁ আমি অনেক সুন্দর। ওই তা আমার ভাতার কুণ্ডে।
ও ঘটক, তাও মাগের বেটির কথা কি শুনছাও? কোথাও ওরম হবে কে?
তুমি বুঝতে চাও না, ওই মেয়েরা আবার ওই নাটকে চান্স পাইছে, একটু নাটকের রিহার্সেল করে, তাই ওই যে মনে হয় তোতলার অভিনয় দিছে, তাই একটু তোতলাচ্ছে। ও কিছু না, ও কিছু না, ঠিক আছে যাবে নি। আর দেওনা পাওনা কারো কিছু আছে নাকি সারি লাও।
তা বিয়াই, তা আমার ছেলেটা কি দিবে নি?
ও শালা, আমার ছেলে দেবো মানে বাড়ির থেকে যাই যেরকম পর্যন্ত দেখি চাও সবই আমার, আমার মানে আমার মেয়ের।
তাহলে আমি কি থাকি ভাড়া বাড়ি? তা বিয়ার মনে হয় ভালোই জর্জমা আছে।
তা বিয়ে সমস্যা নাই কোনো, ওই যা তোমার মনে খুশি তুমি দিও নি। আমার আছে কিছু 3-4 তলা বিল্ডিং আছে, তা ওই চলি যায় দিনকাল। তা তোমার মনে যা চায় তুমি দিও নি।
চুরির বাচ্চা আব্বা বলে কি, দুই বেলা না খায় রাখে আর বলে তিনতলা বাড়ি আছে। চুরির বাচ্চা চাপা কম দিতে পারে না।
আহা, আমি পারি না আর পারি না।
এই দুই শালারে তো দেখতে সেই চাপা বাজ। আমি এই মেয়েটা একটু অসুন্দর দেখি একটু ওই গরিব বাড়ির সল ফল লিয়ে আইছি, এই শালা কয় হলো এতে জমি যা দেখতে সবই আমার, আর এই এক শালাটা কয় তিনতলা বাড়ি আছে। তো যাই হোক, বিয়া সাত পাঁচ যদি বিয়াটা তো আগে দিই, আর আমার পকেটটা একটু গরম হলে হয়, ও পরে যা হয় হোক দেখবেন। আচ্ছা যাই হোক, বাবা এটে আসো সব।
ও ঘটক, মেয়ে একটু দেখো তো, তাও পড়ছে পানি পড়তেছে, কি হলো দেখো তো একটু।
ও কিছু না, ওই যে বললাম না ওই যে নাটকে চান্স পাইছে, তাই ওই চোখ দিয়ে পানির রিহার্সেল আছে, তাই কান্দার অভিনয়, তাই মনে হয় চোখ দিয়ে পানি পড়তে, এই জন্য বাটি ধরে আছে। ও কিছু না, মুখ তো দেখাবি। আচ্ছা ওই মেয়ের বাপ এই সাইডে আসো তো, মুখটা একটু দেখাও দেখাও।
ঘটক সাহেব, এ দেখো আমার মেয়েটাকে দেখো।
ও বাবা, ওটি মেয়ে না পেতনি।
ও ঘটক, তুমি কি জাতের মেয়ের দিঘাতে লিয়ে আইলে? তা আমার ছেলে দেখিও যে ফিট হয় মনে হয় অজ্ঞানী হয়ে গেল যে, আমি বাড়ির পর্যন্ত নিয়ে যাবো নাকি করি। তুমি আজকে বাড়িতে আসো, তারপরে দেখা মনে আসো বাড়ি।
ও তো টিকা কামাই করার ধান্দাই দিয়েছেন, আমরা বাসেন জুলুম হয়ে যাবে নি। এরকম যাইতে মেয়ে তো আমি তো আগে যাই না, এটা তো কারো পছন্দ হওয়ার জন্য নাই, আমার তো দেখি ভয় করতেছে। বাচ্চা যাচ্ছে কি হতে নি।
আমি পারবো না, আমি এত সুন্দর করে সাজনু, আমার দামান চলে যাচ্ছে। ও আব্বা, ও আব্বা, আমার দামান চলে যাচ্ছে আব্বা, আমি কি সুন্দর করে সাজছি আব্বা।